গরিব ছেলের কাছে মেয়েরা চায় টাকা, আর বড়লোক ছেলেদের কাছে মেয়েরা চায় সুখ। কথাটা অনেকের কাছে তিতা মনে হলেও এটাই বাস্তব। আজীবন সংসারের বোঝা টানা মানুষেরা শেষ বয়সে এসে নিজেরাই সংসারের বোঝা হয়ে যায়। একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, আরেকজন কথা বলার ইচ্ছাই জাগে না। এভাবেই কিছু কিছু সম্পর্ক ভেঙে যায়। পাঁচজন মানুষ একসঙ্গে বসে অন্য কারো সমালোচনা করছে, হঠাৎ আপনি সেখান থেকে চলে আসুন, দেখবেন বাকি সবাই আপনাকে নিয়ে সমালোচনা করবে। এলাম নয়, দায়িত্বই মানুষকে ঘুম থেকে জাগিয়ে দেয়। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। প্রকাশ করতে না পারলে কেঁদে মনটা হালকা করুন। অবহেলার রাজপ্রাসাদের চেয়ে ভালোবাসার কুঁড়েঘর অনেক ভালো। নিজের কুঁড়েঘরে যেই শান্তি, সেই শান্তি অন্যের রাজপ্রাসাদে গেলেও আপনি খুঁজে পাবেন না। কেউ অবহেলা করলেই জীবন শেষ হয়ে যায় না। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, আরেকজনের কাছে তুমি অধিক মূল্যবান। আমাদের মন এবং কপালের কি অদ্ভুত মিলন, তাই না? মন যেটা চায় সেটা কপালে থাকে না, আর কপালে যেটা থাকে সেটা মন চায় না। জীবনে বাঁচতে হলে আমাদের অনেক নাটক করতে হয়। হাসতে ইচ্ছে না হলেও হাসি মুখে থাকতে হয়। ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। জীবনে খারাপ সময় আসবে, মানুষ ঠকাবে, কাছের মানুষ পাল্টে যাবে, বন্ধুবান্ধব বেইমানি করবে। হয় এগুলো মেনে নিতে হবে, না হয় এগুলো মানিয়ে নিতে হবে। মানুষ প্রয়োজনের থেকে বেশি কিছু পেলে যত্ন করতে ভুলে যায়।